নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে চলে এসেছি আলো অধ্যায় থেকে আরও একটি প্রশ্ন নিয়ে। আজকের বিষয়, সূর্যোদয়ের কিছু আগে ও সূর্যাস্তের কিছু পরে সূর্যকে দেখা যায় না কেন? তো দেখো, সূর্যোদয় সূর্যাস্তের সময় সূর্য দিগন্ত রেখার নিচে থাকে এবং ভূপৃষ্ঠ থেকে উচ্চতা বৃদ্ধির সঙ্গে বায়ুস্তরের প্রতিসারাঙ্ক বৃদ্ধি পায় ও সূর্য থেকে আসা আলোক রশ্মিগুলো বায়ুর বিভিন্ন স্তরের লঘুতর অংশ থেকে ঘনতর অংশে ক্রমাগত প্রতিসরণ ঘটায় এবং বাঁকা পথে ভূপৃষ্ঠে দর্শকদের চোখে পৌঁছায়। ফলে চোখ ওই বাঁকা গতিপথ অনুসরণ করতে না পেরে সূর্যের প্রকৃত অবস্থান থেকে কিছুটা উপরে আপাত অবস্থানে সূর্যের অসৎবিম্ব দেখতে পায়। তাই সূর্যোদয়ের কিছু আগে ও সূর্যাস্তের কিছু পরেও সূর্যকে দেখা যায়। এছাড়া সূর্যের অনুভূমিক ব্যাসের তুলনায় উলম্ব ব্যাস কম বলে সূর্যোদয় ও সূর্যাস্তের সময় সূর্যকে উপবৃত্তাকার দেখায়।